This heart you set alight. Open up. Don't you know who you are?
Hello বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি একটি এক্সাইটিং প্লেসে, আর যে প্লেসটা হলো একটা পিকনিক প্লেস, আর সেখানে গিয়ে তোমাদের অনেক ভালো লাগবে। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা যাচ্ছি, আমরা বাইক নিয়ে যাচ্ছি, আমরা এক বাইকে তিনজন আছি। সরি বন্ধুরা, আমরা তিনজন, কিন্তু আরও আছে আমাদের সাথে, সামনে গিয়েছে, তোমরা দেখতে পারবে। আমাদের সাথে আছে দুটি মেয়ে। মানে একটা কথা বলি বন্ধুরা, আমরা এক বাইকে তিনজন উঠেছি, সরি তার জন্য, কারণ আমাদের সাথে বাইক একটু কম পড়ে গিয়েছিল, তো তার জন্য আমরা ম্যানেজ করার জন্য এক বাইকে তিনজন উঠে পড়েছি। তার জন্য দেখতে পাচ্ছ যে নতুন একটি জায়গা, আর যে জায়গায় আমরা যাচ্ছি সেই জায়গাটা বেশি দিন হয়নি স্থাপিত হওয়া, তো দুই হাজার আঠারো সালে স্থাপিত হয়েছে। আর যে জায়গাটা হলো আমাদের আসামে, তো সে আসামে যে বাক্সা জেলা আছে, তো সেই বাক্সা জেলার তো একটি ভুটানের বর্ডারে, তো আমরা সেখানে যাচ্ছি পিকনিক পিকনিক প্লেসে, আর সেটার নাম হচ্ছে Daragaon picnic spot. তোমরা সবাই হয়তো নিশ্চয় দেখেছো, গিয়েছো আর অনেক এনজয় করেছো, কিন্তু আজকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেখানে, যেখানে গিয়ে তোমাদের অনেক ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ, আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের পিছনে পিছনে আছে দুটি মেয়ে, আর সেই দুটি মেয়ে আমাদের সাথে যাচ্ছে, আমাদের আমাদের সাথে এসেছে, আমরা একসাথে যাব। দেখো না একটু স্মাইল করেছে। <laughs> তো আমরা একসাথে যাব, গিয়ে পিকনিকে, আমরা ওখানে পিকনিক প্লেসে যেয়ে অনেক অনেক এনজয় করব। তোমরা আমাদের সাথে থাকো, মজা পাবে। তো চলো বন্ধুরা, আজকের বতরটা অনেক ভালো, কারণ বেশি রোদ নেই আর বৃষ্টির বতর নেই। কিন্তু আমরা গিয়ে দেখি যে বৃষ্টি আসে কি না, কিন্তু রোদ আছে, আমাদের একটু ভালো লাগছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে সেই জায়গাটা আমরা পেয়েছি প্রায়। তো সামনে একটি অনেক সুন্দর জায়গা, দেখো বন্ধু কি এক্সাইটিং জায়গা, যে আমরা মাঝ রাস্তা দিয়ে যাচ্ছি আর দু সাইডে ক্ষেত, আর কি সুন্দর একটি সবুজ কালার। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে সামনে অনেক বড় একটা পাহাড়, আর সেই পাহাড়টা দেখে তোমাদের হয়তো মনে হচ্ছে যে হ্যাঁ আমরা পেয়ে গিয়েছি। কয়েকটা সময় দরকার, আর কয়েকটা সময়ের দরকার, কারণ একটু সময়ের মধ্যে আমরা পেয়ে যাব আমাদের লোকেশন, আর তোমরা সবাই দেখতে পারবে অনেক সুন্দর একটি ভিউ। তো দেখতে পাচ্ছ বন্ধুরা সামনে পাহাড় আর চারোদিকে সবুজ কালার। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চলো আমাদের সাথে। দেখছো বন্ধু কি সুন্দর জায়গা, আমি এরকম জায়গায় আর কোনোদিন আসিনি, তো আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখছো কি সুন্দর একটি ভিউ।
তো বন্ধুরা আমরা এখন উপরে উঠছি, ধীরে ধীরে বাইক নিয়ে উপরে যাচ্ছি, কারণ তলে থেকে আমরা আসছি আর এখন উপরে যাইতে একটু প্রবলেম হয়, কারণ দেখতে পাচ্ছ যে রাস্তা ভালো এখন, কিন্তু সামনে হয়তো খারাপ হতে পারে, আমরা জানি না, শুনি নেই, কারণ আমরা আগে কোনো দিন আসিনি। তো দেখি আমরা কত দূর কিভাবে যেতে পারি। তো বন্ধুরা চলো এখানে আমরা একটু রেস্ট নেব, কারণ কিছু কিনবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গেট পেয়ে গেছি, এখন এন্ট্রি নেওয়ার জন্য আমরা টিকিট নিব। ফাইনালি বন্ধুরা আমরা এখানে এসে পড়েছি আর তোমাদেরকে দেখাচ্ছি একটি নতুন প্লেস, নতুন একটি জায়গা। তো দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা কি সুন্দর একটি ভিউ, দেখো দেখো কি সুন্দর, চারোদিকে পাহাড় আরো মাঝখানে জল, আর মানুষে স্নান করছে, কত এনজয় করছে, আর কেউ সেলফি নিচ্ছে, রাহুল তো সেলফি নিচ্ছে, ওখানে ফটো ওঠাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর একটি জায়গা, কি মজা, আকাশের কালারটা দেখো না কি সুন্দর, আর চারোদিকে পাহাড় পাহাড়। তোমাদেরকে দেখাচ্ছি সুন্দর একটি ভিউ। তো দেখো বন্ধুরা আমার সাথে থাকো আর সুন্দর সুন্দর জায়গা দেখো। I hope guys you enjoy this video. তো দেখ আর এনজয় করো বন্ধুরা। হে হে। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সাথে এসেছে রাহুল, নিরঞ্জন আর মেয়ে দুটি, একজনের নাম হয়েছে ইপসি আর একটির নাম হয়েছে বর্ণালী। তো এরা দেখছো এখানে পুজো করছে আর এখানে জল ঢেলছে, কি কি মজা করছে না। তো দেখতে পাচ্ছ কি এনজয়। তো তোমরাও আসবে, তোমরাও এসে এখানে এনজয় করতে পারবে। এখানে সবাই স্নান করেছে বন্ধুরা, আমরাও স্নান করেছি, ওরাও স্নান করেছে, এখন সবাই স্নান করেছে। তো বন্ধুরা যদি স্নান করার ইচ্ছা থাকে তাহলে এখানে আসো, অনেক একটি জায়গা, সুন্দর জায়গা, এখানে স্নান করতে পারবে, ঘুরতে পারবে, আর অনেক অনেক বস্তু দেখতে পারবে। বন্ধুরা আমরা অনেক এনজয় করলাম, তোমরা দেখতে পাচ্ছ, আর তোমরা আমাদের সাথে এটাও দেখছো যে অনেক সুন্দর একটি জায়গা। আর তোমরা যদি এখানে আসতে চাও তাহলে আসতে পারো, অনেক সুন্দর একটি ভিউ, এখানে স্নান করতে পারো, অনেক অনেক ফেসিলিটি আছে, আর এখানে দোকান আছে। বন্ধুরা এটা হলো আমাদের একটি সুন্দর একটি ভিডিও শুট করেছিলাম, তো এখানে আমরা এড করে দিয়েছি। তো এখন বন্ধুরা আমরা ঘরে চলে যাব, টাইম খতম হয়েছে, কারণ এখানে বৃষ্টি এসেছিল, অনেক ভালো লেগেছে বন্ধুরা। যখন আমরা স্নান করতে নামলাম তো তখন বন্ধুরা অনেক বৃষ্টি এসেছিল, আর সেই বৃষ্টিতে আমাদের অনেক ভালো লেগেছে। তো বন্ধুরা thank you so much for watching my video. যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবো বন্ধুরা। Thank you.
Are an amazing ball of light, circling this heart you set alight. Open up, don't you know?
Who you are. Electric. Your eyes are filled with stars.